কিন্তু অস্থির ভাই, হুম
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কাজটা দেখা দেন, বাটন স্ন্যাপ বাটন এগুলো। ব্ল্যাক কালারটা দেখেন ভাই, খুব জোস একটা panjabi.
অস্থির অস্থির। আর এই পুরো বুক জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কাবলি স্টাইলের panjabi.
হুম, এমব্রয়ডারি কাজ করা। কাবলিস্টার একটা কালার কিন্তু আমি নিজেও পরে আছি। এই যে এটারই একটা ডিজাইন হবে, এটারই একটা ডিজাইন হবে।
হ্যাঁ, প্রিমিয়াম, কালারটাও কিন্তু অনেক ইউনিক। মাত্র এক হাজার টাকা।
মাত্র এক পুজোর জন্য ধামাকা অফার এক হাজার টাকা করে।
আচ্ছা, এখানে কিন্তু বাটনের কাজ করা, খুব চমৎকার। হ্যাঁ, পার্টি panjabi, হ্যাঁ খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
একবারে পার্টি panjabi দেখতে পারেন। হুম
প্রত্যেকটা panjabi বাটন কোয়ালিটি গুলো দেখেন। হ্যাঁ, আর ফ্যাব্রিক্স কিন্তু মানে
হুম স্ন্যাপ বাটন এগুলো, ফেব্রিক্সও খুব প্রিমিয়াম ভাই। আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করছি, কিন্তু শুধুমাত্র অফারে দিচ্ছি এগুলো এক হাজার করে।
সিকোয়েন্সের কাজ করা পুরো পাঞ্জাবিতে, মাত্র এক হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক।
মাত্র এই ডিজাইনটা দেখ।
হ্যাঁ
হুম, ইয়াং ভাইদের জন্য, তাদের জন্য এই কালারটা দেখতে পারেন।
হুম,
এই যে হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা একটু দেখেন ভাইয়া, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, সিম্পলের মধ্যে।
খুব সুন্দর। প্রত্যেকটা panjabi কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস। হ্যাঁ, অনলি এক হাজার টাকা করে।
এই panjabi দেখেন হোয়াইটের মধ্যে এক হাজার টাকা।
ওকে,
এই ডিজাইনটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন।
কাজটা একটু দেখা দেন কাছেতে ভাইয়াদের,
হুম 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 এটা হচ্ছে স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি।
স্টোনের কাজ করা, এমব্রয়ডারি
খুবই স্ট্যান্ডার্ড একটা panjabi. হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ভিপ্রেক্সে। ভিপ্রেক্স থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে সুপার ডুপার ধামাকা ডিসকাউন্ট অফারে panjabi দিব। যে কোনো panjabi মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এক হাজার করে।
এটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় বত্রিশ নাম্বার এবং সাতষট্টি নাম্বার শপ। আর আজকে আমাদের সাথে থাকবেন হচ্ছে শপ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনারা ভালো আছেন ভাই। আপনাদের জন্য আমরা অফারে দিচ্ছি আজকের পাঞ্জাবিগুলো,
আচ্ছা,
পুজোর জন্য আমাদের ধামাকা অফার চলতেছে ভাইয়া।
ওকে, একটা একটা দেখান ভাই।
হুম, একটা করে এই
এটা হচ্ছে আপনার সুতোর কাজ করা। হ্যাঁ, খুব চমৎকার চিকেন কাপড়ের মধ্যে।
হুম পিওর কটন চিকেন কাপড়ের মধ্যে অল ওভার।
সাইজ থাকবে কি এটা?
এটার শুধু এক্সেল, হ্যাঁ শুধু এক্সেল সাইজের অ্যাভেলেবেল,
শুধু এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার জন্যই হচ্ছে মূলত ডিসকাউন্ট অফার। হ্যাঁ, যেহেতু সাইজগুলো ভেঙে গেছে এগুলো।
ডিসকাউন্ট অফার আপনারা এই জন্য শুধুমাত্র এক হাজারের পাচ্ছেন আপনারা।
ওকে, এগুলো তো নর্মালি আপনারা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে সেল করছেন।
হ্যাঁ তিন হাজার পঁয়ত্রিশ করে আমরা সেল করছি এগুলো আমাদের অফারের জন্য শুধুমাত্র এক হাজারতে পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি পায়জামা সহ নেন তাহলে পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর চিকেনের কাজ করা, ঠিক আছে।
এটা কিন্তু কাপড় কোয়ালিটিটা দেখে নেন, চিকেনের মধ্যে অল ওভার কাজ করা, শুধু শুধুমাত্র এক্সেল সাইজ।
সাইজ হবে শুধুমাত্র এক্সেল সাইজ।
এইখানে
এই হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার।
এই একটা আরেকটা কালার হবে, এমব্রয়ডারির কাজ করা নয়, স্ন্যাপ বাটন দেওয়া,
স্ন্যাপ বাটন দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম, শুধু এক হাজার টাকা। এটার একটা ডিজাইন হবে,
এই ডিজাইনটাও ভাই খুব জোস, এইটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভাইয়া। এগুলো শুধু আমাদের পুজোর জন্য ধামাকা অফার এক হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলো আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করেছি।
এই যে দেখেন,
এগুলোর সাইজ পাবেন শুধুমাত্র এক্সেল সাইজ, যাদের এক্সেল সাইজ তারা দেখবেন।
আর এই যে এটার কাজটা দেখেন, এইখানে কিন্তু বাটনের কাজ করা, খুব চমৎকার। হ্যাঁ, ধামাকা অফার অনলি এক হাজার টাকা করে।
ধামাকা এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা। এই একটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে, এটা দেখেন হোয়াইটের মধ্যে, সিম্পলের মধ্যে।
এটার কাজটা দেখেন, এটার এটার এমব্রয়ডারি কাজটাও কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এইটা দেখতে পারেন দাদার জন্য, এটা পুজোদের কালেকশন তো আমাদের ইউনিকের মধ্যে নিলে এই কালেকশনটা আপনারা দেখতে পারেন, একবারে পার্টি panjabi, হোয়াইটের মধ্যে এই একটা হবে, এই একটা দেখতে পারেন, অনলি ফর এক হাজার টাকা।
মানে এটা হচ্ছে একেবারে পার্টি panjabi. হ্যাঁ, ওকে, এটাও খুব জোস, খুব সুন্দর।
আমাদের অফার চলতেছে, অফার প্রাইস অনলি ফর এক হাজার টাকা। আর যারা পায়জামা সহ নেবেন তাদের জন্য পনেরোশো টাকা, পাঞ্জাবির সাথে পায়জামা, এটাও দেখতে পারেন।
এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, প্রত্যেকটা panjabi খুবই প্রিমিয়াম, প্রাইস থাকতেছে
এই ব্ল্যাকটা দেখেন ভাই, খুব ফেভারিট আমার একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর ইউনিকের মধ্যে। সিম্পল, যাদের সিম্পল পছন্দ তারা এগুলো সিলেক্ট করতে পারেন। এটা হবে, এটার এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এটাও দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর।
এই একটা কালার দেখেন, এই যে এটা কিন্তু দাদার জন্য
আচ্ছা, খুব সুন্দর
পুজোর খুব ইউনিক একটা কালেকশন আমাদের। এটার মধ্যে হোয়াইট হবে, এটার এই একটা কালার হবে হোয়াইট, যাদের হোয়াইট লাভার তারা হোয়াইট দেখতে পারে।
হোয়াইট। আর এমব্রয়ডারি কাজটা দেখেন কত নিখুঁত।
এমব্রয়ডারি কাজটা দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। আর এগুলো কিন্তু অফারে পাচ্ছেন আপনারা শুধুমাত্র এক হাজার করে। এগুলো আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করছি। এই এই একটা কালেকশন দেখতে পারেন,
এই এই কালেকশনটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম কাজ করা। প্রাইস থাকতেছে অনলি তিন হাজার টাকা, সরি এক হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, অনলি এক হাজার টাকা। বর্তমানে তিন হাজার করে আমরা সেল করছি, তিন হাজার পঁয়ত্রিশশো করে আমরা সেল করছি এক সময়, কিন্তু এখন বেলভেটের কাজ করা অফারে পাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকা করে।
ওকে, এই যেটা হচ্ছে ভেলভেটের কাজ করা। হ্যাঁ,
আর যারা
এই এই এমব্রয়ডারিটা দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি। হ্যাঁ, সেম প্রাইস।
যারা পায়জামা সহ নেবেন তাদের জন্য পনেরোশো টাকা,
আর এখন যাই দেখাচ্ছেন সব এক্সেল।
সব এক্সেল, এক্সেল সাইজ। যাদের যাদের এক্সেল লাগবে তারা শুধু এই করতে পারবেন, কারণ এগুলো সব এক্সেল সাইজই আছে। এই ব্ল্যাক কালারটা দেখেন ভাই, খুব জোস একটা panjabi,
অস্থির অস্থির। আর এই পুরো বুক জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
হুম এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, এই যে যাদের ইয়েলো পছন্দ, ইয়েলো লাভার তারা দেখতে পারেন,
আচ্ছা, খুব সুন্দর, খুব চমৎকার। আর ফ্যাব্রিক্স অনেক প্রিমিয়াম,
ফেব্রিক্স অনেক প্রিমিয়াম। এটার মধ্যে একটা কালার হবে রেড কালার, দাদা এটা কিন্তু দিদির জন্য, দিদি পছন্দ করবে, এই কালারটা দেখতে পারেন।
রেড কালার, অনেক প্রিমিয়াম ভাই পাঞ্জাবিটা খুব সুন্দর, Same price.
Same price এক হাজার টাকা,
এই যে এই যে এই পাঞ্জাবিটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার।
অফার প্রাইস চলছে এক হাজার। এই একটা হবে
এই কালারটা খুব সুন্দর কালার, সেম প্রাইস থাকতেছে। হ্যাঁ, এটা দেখতে পারেন।
সেম প্রাইস এক হাজার টাকা।
প্রত্যেকটা panjabi কিন্তু অনেক প্রিমিয়াম।
এগুলো সবগুলোর কিন্তু অনেক প্রিমিয়াম, এগুলো সবগুলোর আমাদের পিক দেওয়া আছে আমাদের পেজে। তার যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে নক করবেন, পেজে প্রত্যেকটা পাঞ্জাবির পিক দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, সেম panjabi পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখ, এটাও অনেক চমৎকার।
এই কালারটাও দেখতে পারেন, চমৎকার একটা কালার।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম, বাটন কোয়ালিটি গুলো দেখেন। হ্যাঁ, আর ফ্যাব্রিক্স কিন্তু মানে আপনারা যখন এক হাজার টাকা দিয়ে পাঞ্জাবিগুলো নেবেন আপনাদের মনে কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না।
হুম স্ন্যাপ বাটন, এগুলো ফেব্রিক্সও খুব প্রিমিয়াম ভাই, দ্বিধা যন্ত্রণা থাকবে না। কি বললাম ভাই, এগুলো আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করছি, কিন্তু শুধুমাত্র অফারে দিচ্ছি এগুলো এক হাজার করে।
ওকে, অনেক premium premium panjabi, seventy percent ডিসকাউন্টে আপনারা panjabi পাচ্ছেন, ঠিক আছে?
সেভেন্টি পার্সেন্ট হুম সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে panjabi পাচ্ছেন।
সোজা কথা, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে panjabi পাচ্ছেন।
এটা হলো অফার প্রাইস আমাদের, অল ওভার sequence,
এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ, পুরো all over sequence. এই যে আমি যদি একটু ক্যামেরার সামনে দিয়ে দেখাই, এই যে দেখছেন সিকোয়েন্সের কাজ করা পুরো পাঞ্জাবিতে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এই যে চিকেন কাপড়ের মধ্যে অল ওভার
এই যে সিকোয়েন্সের চিকেন চিকেন panjabi, এই যে দেখছেন সিকোয়েন্সের চিকেন পাঞ্জাবিও সেম প্রাইস, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
দেন হচ্ছে এটা, এটাও খুব চমৎকার।
এই যেটার একটা হবে
প্রত্যেকটা panjabi অনেক স্টাইলিশ panjabi, হ্যাঁ, খুবই প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম কালার। এগুলো আপনারা শুধু অফারে পাচ্ছেন এক হাজার করে, না হলে এগুলো আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করেছি।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে কাবলি স্টাইলের, কাবলি স্টাইলের panjabi.
কাবলিস্টার একটা কালার কিন্তু আমি নিজেও পরে আছি। এই যে এটারই একটা ডিজাইন হবে, এটারই একটা ডিজাইন হবে,
হ্যাঁ, ওকে, সেম প্রাইস।
সেম প্রাইস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আর যা দেখাচ্ছেন সব এক্সেল সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, সব এক্সেল সাইজ এগুলো আমাদের।
এই যে এটা দেখেন, এটাও খুব জোস,
এটা হাতায় কলার কন্ট্রাস্ট, হাতাটা দেখেন, কলারটা দেখেন, সেম প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, ধামাকা অফার।
খুব সুন্দর। সেম প্রাইস থাকতেছে অনলি এক হাজার টাকা।
যারা যারা ভিজিট করতে চান আমাদের শোরুমে এসে পড়বেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, পরে পাবেন না এগুলো। অনলি ফর এক হাজার করে। যারা পায়জামা সহ নেবেন তাদের জন্য পনেরোশো টাকা। এই একটা ডিজাইন আছে, এই এই ডিজাইনটা দেখ,
এই এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন।
হুম, এগুলো ডিফারেন্ট কালেকশন আমাদের।
সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা।
এই panjabi টা অনেক জোস, ফ্যাব্রিক্স আর কালার, কালারটা অনেক প্রিমিয়াম।
এই পাঞ্জাবিগুলো দেখেন সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা।
হুম, অনলি ফর এক হাজার টাকা। এই হোয়াইট, এই পাঞ্জাবিটা একটু দেখেন বা এটা কাপড়টা দেখেন,
হুম, অনেক সুন্দর, অনলি এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা,
same price.
Same price only এক হাজার টাকা। যারা যারা নেবেন চালো চলো আমাদের পেজে অর্ডার করতে পারেন ভাইয়া, অনলি ফর এক হাজার টাকা এগুলো আমাদের। এগুলো সাইজ হবে শুধু এক্সেল সাইজ, হ্যাঁ শুধুমাত্র এক্সেল সাইজ এগুলো,
ওকে, শুধুমাত্র এক্সেল সাইজ। এটাও খুব সুন্দর, only X L size.
only X L size, only for X L, size available না, শুধু এক্সেল সাইজটা। যাদের যাদের এক্সেল তারা তারা ভিজিট করবেন এগুলো। এই একটা কালার হবে এই ব্ল্যাক, এই যে একটা কালার হবে সিম্পলের মধ্যে, যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য এগুলো। একটু মাল্টি কালারের মধ্যে আছে, অনেকে আছে যে একটু কালারিং পছন্দ করেন ইয়াং ভাইদের জন্য, তাদের জন্য এই কালারটা দেখতে পারেন।
হুম,
এই একটা হবে সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ করা অল ওভার।
সিকোয়েন্সের। ওকে,
এই যে হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা একটু দেখেন ভাইয়া, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট সিম্পলের মধ্যে।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
এই ডিজাইনটা দেখছেন ভাই, এক পাশে দুই পাশে ডিজাইন, এই যে এমব্রয়ডারির কাজ করা।
এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি কাজ করা,
যারা যারা নেবেন এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে না ভাই, অনলি ফর এক হাজার টাকা। আর যারা পায়জামা সহ নিতে চাচ্ছেন তাদের জন্য পনেরোশো টাকা। না সাইজ শুধু এক্সেল, যাদের এক্সেল সাইজ তারা ভিজিট করবেন এগুলো,
সাইজ শুধুমাত্র এক্সেল, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এই panjabi টা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এক্সেল।
জোস একটা panjabi ভাইয়া, এইগুলো আপনারা ভাইয়া কি বলবো অফারে দিচ্ছি দেখে এক হাজার করে, আমরা পঁয়ত্রিশশো তিন হাজার করে সেল করছি, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকা।
হুম,
এটা দেখেন সিম্পলের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে এই একটা কালার হবে, জোস একটা কালার,
অনেক জোস, সুন্দর, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটার আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার ইয়াংদের জন্য এগুলো দেখতে পারেন।
খুব সুন্দর,
এই খুব সুন্দর একটা কালার, অনলি ফর এক হাজার টাকা।
খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
লাস্ট এই একটা কালার আছে, এই
এটা হচ্ছে এক্সেল এর শেষ একটা কালেকশন, মাত্র এক হাজার টাকা।
এক্সেল এর শেষ একটা কালার, এক হাজার টাকা। যাদের শুধু এক্সেল সাইজ তারাই ভিজিট করবেন। শুধু শুরু হচ্ছে আপনাদের মিডিয়াম সাইজগুলো, এম সাইজ, যাদের যাদের এম লাগবে এম সাইজের গুলো দেখতে পারবেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে একেবারে পার্টি panjabi, হ্যাঁ, অ্যাজ লাইক শেরওয়ানির মতো নাকি?
এটা হুম একেবারে পাড়ে শেরওয়ানির মতো এগুলো, পুরোটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এই যে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের। এটাও কি এক হাজার টাকা?
হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনারা এক হাজার টাকা আমাদের অফার প্রাইসে, শুধুমাত্র এম সাইজ
সাইজ হচ্ছে শুধুমাত্র এম সাইজ। আচ্ছা, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার করে,
এই যে দেখেন কাবলির মধ্যে খুব সুন্দর, অনলি এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর সাইজ কিন্তু শুধু এম সাইজ, এম সাইজ
শুধুমাত্র এম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে খুব সুন্দর, হ্যাঁ, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
এই যে এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটাই কিন্তু premium panjabi, হ্যাঁ,
এই পাঞ্জাবিটা দেখেন premium panjabi, আমাদের অফার প্রাইসে শুধুমাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এই যে দেখেন খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
ব্ল্যাকের মধ্যে এক হাজার টাকা। যারা পায়জামা সহ নিতে চান তাদের জন্য পনেরোশো টাকা।
দেন হচ্ছে এটা, এটাও খুব চমৎকার, অনলি এক হাজার টাকা।
এই পাঞ্জাবিটা দেখ অনলি এক হাজার টাকা,
প্রত্যেকটাই হচ্ছে এম সাইজের মধ্যে, হ্যাঁ, ওকে, অনলি এক হাজার টাকা।
এম সাইজের মধ্যে। যাদের যাদের এম সাইজ প্রয়োজন তারাই আমাদের শোরুমে ভিজিট করবেন, শুধুমাত্র M size, only for price এক হাজার টাকা।
প্রত্যেকটাই হচ্ছে premium panjabi.
হুম অফার প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকা।
ওকে
এক হাজার টাকার মধ্যে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির panjabi,
ওকে, এই যে দেখেন খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে খুব চমৎকার premium panjabi, মাত্র এক হাজার টাকা।
এই মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এম সাইজ।
সাইজ থাকে থাকবে শুধুমাত্র এম সাইজ। প্রত্যেকটা panjabi কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস, হ্যাঁ, অনলি এক হাজার টাকা করে।
এই panjabi দেখেন হোয়াইটের মধ্যে
এই যে এগুলো কিন্তু ফোটাগুলো হচ্ছে এমব্রয়ডারি, প্রিন্ট না, হ্যাঁ,
এমব্রয়ডারি করা, শুধুমাত্র এক হাজার টাকা, ধামাকা অফার,
ওকে, এই যে খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
অনলি ফর এক হাজার টাকা।
এই যে দেখেন এটা, এটাও খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
এই পাঞ্জাবিটা দেখেন অনলি এক হাজার টাকা। সাইজ কিন্তু বলে দিচ্ছি সবাইকে, এগুলো সাইজ হবে শুধুমাত্র এম সাইজ, যাদের সাথে এম সাইজ লাগবে তারাই ভিজিট করবে আমাদের, শুধুমাত্র small M size.
Okay,
Price পড়বে অনলি ফর এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা, ধামাকা অফার ভাই, কেউ মিস করবেন না, অনলি ফর এক হাজার টাকা।
এই যে খুব সুন্দর কালার, মেরুন কালারের মধ্যে, হ্যাঁ, অনলি এক হাজার টাকা।
এই কালারটা দেখেন, মেরুন কালারের মধ্যে, অনলি ফর এক হাজার টাকা।
দেন হচ্ছে এটা, এটাও খুব প্রিমিয়াম, অনলি এক হাজার টাকা।
এই যে এই ব্ল্যাক অনলি এক হাজার টাকা,
এটা দেখতে পারেন panjabi, খুব জোস, অনলি এক হাজার টাকা।
ব্লুর মধ্যে।
এমব্রয়ডারি কাজ করা, এটা দেখতে পারেন, অনলি এক হাজার টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন।
কাজটা একটু দেখা দেন কাছেতে ভাইয়াদের,
হুম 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 এটা হচ্ছে স্টোনের কাজ করা প্লাস হচ্ছে embroidery, only এক হাজার টাকা।
স্টোনের কাজ করা, embroidery, only for এক হাজার টাকা। এটা দেখ,
এটা হচ্ছে ফুল চিকেন কারি কাজ করা, হ্যাঁ, ফুল বডিতে, অনলি এক হাজার টাকা।
হুম অনলি এক হাজার টাকা।
পায়জামা সহ হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পায়জামা সহ যারা যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা,
এই যে এই চিকেনের পাঞ্জাবিটা দেখেন কতটা প্রিমিয়াম, কালারটাও কিন্তু অনেক ইউনিক, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা দেখেন, এটাও খুব জোস, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা,
এটাও খুব সুন্দর, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এখন আসতেছে আমরা একটু এল সাইজের, যাদের যাদের এল সাইজ লাগবে তাদের জন্য এই যে এগুলোর সাইজ হবে only for L size, L size.
আচ্ছা, এল সাইজের দিকে, হ্যাঁ, only for L size.
যার যার এল সাইজ লাগবে তারা তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের পেজের মধ্যে প্রত্যেকটা পাঞ্জাবির পিক দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে দিবেন, তাহলেই হবে। অনলি ফর প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এগুলো সাইজগুলো কিন্তু হচ্ছে শুধু এল সাইজ, যাদের যাদের এল সাইজ লাগবে তারা তারা এগুলো দেখতে পারেন। এই যে এল সাইজ, এই যে কাপড়টা দেখে দিই, অনলি এক হাজার টাকা।
এই পাঞ্জাবির বাটন কোয়ালিটি অনেক সুন্দর, অনলি এক হাজার টাকা,
এই কাজটা দেখেন ভাইয়া,
খুব জোস, অনলি ওয়ান থাউজেন্ড।
এটা এটা কিন্তু এমব্রয়ডারি করা, অনলি ফর এক হাজার টাকা।
ওকে,
এই যে সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র এল সাইজ, যাদের যাদের এল সাইজ লাগবে এটা দেখেন খুব জোস কিন্তু পাঞ্জাবির একটা স্ট্যান্ডার্ড একটা কালার, অনলি ফর এক হাজার টাকা। ধামাকা অফার ভাইয়া, অনলি ফর এক হাজার টাকা। যেটা যেটা নেবেন স্ক্রিনশট মেরে রেখে দিবেন, আপনাদের পেয়ে যাবেন।
দেন হচ্ছে এটা, এটাও খুব সুন্দর, অনলি এক হাজার টাকা,
এই যে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার।
এই যে
চমৎকার panjabi, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, ধামাকা অফার ভাই। আমরা পুজোর জন্য শুধু এই অফারে দিচ্ছি, না হলে এই প্রাইস এই panjabi আমরা পনেরোশো তিন হাজার টাকাও সেল করি। অনলি ফর এক হাজার টাকা। আর সাইজগুলো কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কাজটা দেখে দেন, বাটন স্ন্যাপ বাটন, এগুলো প্রাইস পাবেন অনলি ফর এক হাজার টাকা,
এই ব্ল্যাক পাঞ্জাবিটা কিন্তু অস্থির ভাই। হুম এই যে এটাও খুব স্ট্যান্ডার্ড একটা panjabi,
শুধুমাত্র এল সাইজ। যাদের যাদের এল সাইজ লাগবে তারাই ভিজিট করবে, শুধু এল সাইজ। এই
সুন্দর কালেকশন, অনলি এক হাজার,
অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। ওকে, সাইজ শুধুমাত্র এল সাইজ, আর প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
শুধুমাত্র এল সাইজ, প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা। এই যে এই কালারটা দেখতে পারেন, দাদা দিদি পছন্দ করবে।
খুব সুন্দর।
এই হোয়াইটের মধ্যে এই কাজটা দেখতে পারেন ভাই, খুব সুন্দর কিন্তু জিনিসটা,
হুম, আর এগুলোর প্রিন্ট কিন্তু একটু অন্য লেভেলের।
অন্য লেভেল, কাপড় কোয়ালিটিও খুবই প্রিমিয়াম। এগুলো অফার প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার টাকা পাচ্ছে।
এই যে হোয়াইট, এই ডিজাইনটা দেখেন, কলার হাতা কন্ট্রাস্ট, শুধুমাত্র এক হাজার টাকা।
হুম
এগুলোর সাইজ কিন্তু হবে শুধুমাত্র এল সাইজ ভাইয়া। যাদের যাদের এল সাইজ লাগবে তারা সবাই আমাদের শোরুমে ভিজিট করবেন। শুধুমাত্র ধামাকা অফারে। এটা আমাদের লাস্ট এল সাইজের মধ্যে, এটার জিনিসটা দেখা দেবে চেন সিস্টেম, ঠিক আছে?
হুম হুম প্রাইস হচ্ছে অনলি
অনলি ফর এক হাজার টাকা ধামাকা অফার, সীমিত সময়ের জন্য। যারা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমটা হচ্ছে
নুরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় বত্রিশ এবং সাতষট্টি নাম্বার শপ।
তৃতীয়ত সাতষট্টি নাম্বার শপ।
ওকে।